একটি বডেরইম অতিদ চঞ্জয় একা টলি মাথ ইনকেটি বডে ম অতিন চঞ্চয় এ ট মাথ নকেটিবোডেরম অতিনায় চঞ্চয় এ

ري ماٿا گي گي جي بوڙ هوندين آهي چني کاٽوري ماٿا اوڙي ماٿا কোথায় যাচ্ছ বুড়িমা তখন বুড়িমা অঝর নয়নে কাঁদে আর আমার নবীকে গালাগাল করে বলে আবদুল্লার বেটা মোহাম্মদ একটা বদমাইশ ছেলে একটা দুশ্চরিত্র ছেলে সারা বাড়ি বাড়ি গিয়ে দিনের দাওয়াত দেয় কলেমার দাওয়াত দেয় সে নাকি বলে বলে বেড়াচ্ছে যারা কলমা পড়বে না তাদেরকে মেরে দেব তাই আমি বুড়ি সকাল সকাল মরতে চাই না দেশ ছেড়ে পালাচ্ছি আহা কি ভালোবাসা আমার নবীর ছিল সেই বুড়ির প্রতি ভালো করে শুনবেন গুডি গুডি মায়ে দত দত দরর পত দরে জে জে

সচে চাচা গেটে বোরে দিনে সো সারা তো রে মতো রে দিনের সোচো জেকারী মথা হ বুড়ি মা দাঁড়াও ও বুড়ি মা তোমার যাওয়া লাগবে না তোমাকে আর যেতে হবে না ও বুড়ি মা তোমার দেখে আমার কষ্ট হয় তোমার এই জীর্ণ দেহ বুড়িমা তুমি তো ঠক ঠক করে কাঁপছ বুড়িমা তুমি এতটা পথ কেমন করে অতিক্রম করবে বুড়িমা আমার বুকটা ফেটে যাচ্ছে বুড়িমা ও বুড়িমা দাঁড়াও তুমি একটা কাজ করো তোমার ওই ভারী গাঁঠুরি তুমি আমার মাথায় দাও আমার হাতটাকে ধরো বুড়িমা আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিচ্ছি তখন বুড়িমা বলছে বাপরে বাপ এই খোকা তোর মনে এত দয়া তোর মনে এত মায়া বাবা এখন তোর মনে এত দয়া কি করে হলো আমি বৃদ্ধা মানুষ আমার জীবনে তোর মতন এত ভালো ছেলে দেখিনি বাবা এখন তা তুই আবদুল্লার বাটা মোহাম্মদ নবী না হয়ে তুই একটু নবী হতে পারলি তাহলে তো আমার দেশ ছেড়ে আর পালাতে তুই যদি একটু নবী হতিস তাহলে দেশ ছেড়ে আমার পালাতে হতো না তোর মতন ভালো ছেলে থাকতে তোর মনে এত দয়া তোর মতন ভালো ছেলে থাকতে কথা সে বদমাইশ ছেলে আবদুল্লার বেটা মোহাম্মদ সে নবী হয়েছে দেখ তুই একটু নবী হতে পারলি লোকটা চুপচাপ লোকটা চুপচাপ কোনো কথা বলে না

গন্তব্যে পৌঁছে গেল বুড়িমা বলছে বাস বাবা আমার গাঁটুরির নামাও আমি আজ যাবো না আমার এই পর্যন্ত গন্তব্য এখন বুড়িমার ভারী গাঁটুরির নিচে নামিয়ে দিল হাতটা হাতটা ছেড়ে হাতটা ছেড়ে দেবার পর বলে বুড়িমা তাহলে এবার তুমি যাও এবার আমি বাড়ি যাই তখন বুড়িমা বলছে খোকা দাঁড়া বাবা দাঁড়া দাঁড়া একটু দাঁড়া দাঁড়া বাবা দাঁড়া কি হয়েছে বুড়িমা বলে খোকা তোর মনে যে এত দয়া তোর মনে এত মায়া এই তোর নামটা না বলে চলে যাবি বাবা তোর মনে এত দয়া মায়া কি করে হলো বাবা তোর পরিচয় কি তোর নাম কি বাবা তুই কার ছেলে আমি এত বৃদ্ধা মানুষ আমার জীবনে তোর মতন ভালো ছেলে আমি দেখলাম না বাবা তুই আমার কষ্ট সহ্য করতে পারলি না এতটা পথ আমাকে হাঁটিয়ে হাঁটিয়ে আমাকে পার করে দিলি বাবা তোর মতন ভালো ছেলে তুই কে বাবা এই কথা শোনার সাথে সাথে সেই লোকটার চোখ থেকে অঝর নয়ন গড়িয়ে পড়ে কোনো কথা বলতে পারে না বুড়িমা না ছোড় বান্দা এই খোকা তুই যদি তোর নামটা না বলিস আমি তোকে ছাড়বো না একবার বল না বাবা তুই কার ছেলে তোর বাপের নাম কি মায়ের নাম কি তোর পরিচয় কি বাবা একটু বল বুড়িমা তুমি আমার পরিচয় জানতে চাও হ্যাঁ বাবা বল কার ছেলে তাহলে শোনো আমার পরিচয় কি কে সেই লোকটা কবি

রাস্তা তুমি গালাগাল এক পা করে হেঁটেছ যে আবদুল্লার বেটা মোহাম্মদ গালাগাল করেছো এক পা করে হেঁটেছো যে মোহাম্মদের বাপ মা তুলে তুলে তুমি গালাগাল করেছো ও বুড়িমা আমি সেই আবদুল্লার বেটা মোহাম্মদ আহা আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ তুমি যাকে সারা রাস্তা গালাগাল করছিলে আমি সেই ব্যক্তি আচ্ছা এই কথা শুনে ওই বুড়িয়া সুস্থ আছে বলে মনে হয় ভাই হ্যাঁ ওই বুড়িয়া সুস্থ থাকতে পারে অজ্ঞান হয়ে যাবে না ধরে নেন সারাটা রাস্তা নবীকে গালাগাল করতে করতে গেল আর যখন গন্তব্যে পৌঁছে গেল বুড়িমা জিজ্ঞেস করে খোক তোর নাম কি ও বুড়িমা তুমি যাকে সারা রাস্তা গালাগাল করছিলে আমি সেই ব্যক্তি আমি সেই আবদুল্লাহ ব্যাটা মোহাম্মদ তা এই কথা শুনেই বুড়ি আর ভালো থাকতে পারে ও তো ওখানেই মরে যাবে অজ্ঞান হয়ে করে মরে যাবে এই কিছুদিন আগের কথা আমার এই ভাই বোনেরা জানে যারা ফেসবুক ইউজ করে তারা জানে কিছুদিন আগে বছরখানে আগের কথা ফেসবুক খুললেই একদম প্রথমেই কোথাও কিছু একটা বুড়ি হেঁটে হেঁটে যাচ্ছে পেছনে একটা ছেলে বলে মনে আছে কোথাও কিছু না বলে তেষট্টি এখন এই তেষট্টি করে রাগানোর জ্বালায় ধরে নেন ওই বুড়ি মনে মনে করছে এই বাচ্চাগুলো কি হয়েছে রে এত কথা বলছে এদিকে এইভাবে গজল হয় নাকি হ্যাঁ এত কথা কিসের সেটা আমি তো বুঝতেই পারছি না কোন মানে হয় এগুলো আমি কষ্ট করে গজল গাইছি আমরা কি করতে এসেছি এখানে এত কথার আওয়াজ এত কথা বললে গজল বলা যায় এইভাবে কোনোদিন সম্ভব নয় আমরা ফাও গলা নষ্ট করি না আমরা চাই সব সময় যে গজলটা বলবো যেন একটু শোনে মানুষের কাজে আসে তাই এখানে সব হাড়ির খবর সব এখানে আল্লাহ ভকবার আর এদিক থেকে বিশ্বাস করি এদিক থেকে এত গল্প করছে সবাই মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে